কি আইসা এরম জিম মেরে বসে রয়েছো কেন? এমনি আর কয়দিন চলবো কইতে পারো? সুমাইয়া সুমাইয়া জামাই ওরে না একটা স্বর্ণের চেন গিফট করছে, আর তুমি তুমি আমারে কি দিছো? এমনি করে আর কয়দিন ভাল লাগে? কিছুই ভাল লাগে না।
লাইলা, তুমি সব কি কইতেছো কত? আল্লাহ আমরে যেমনি রাখছে আমরা তো ভালোই আছি। আর তুমি কি কইলা, ওই সময় আর জামাই সময়ের চেন দিছে। শোনো, টাকা থাকলে না মানুষ সুখী হইতে পারে। এই দুনিয়াতে এমন অনেক বড় লোক আছে যাগো সংসারে অনেক টাকা আছে, ভুরি ভুরি টাকার মালিক, কিন্তু সুখ না। কিন্তু দেখো না, আল্লাহ আমগো যেমনি রাখছে আমগো সংসারটার মধ্যে কিন্তু সুখ আছে। আর যাই হোক দেখো, দিনটা শেষ হইলে যখন রাতটা ফিরে তখন কিন্তু স্বস্তির নিঃশ্বাস পাইতে পারে। এটা কয়জনে পারে কত?
আরে বাবা, আমি তো টাকা পয়সা এত বেশি চাই নাই, কিন্তু সুখের লেগেও না টাকা পয়সা লাগে। এইটুকু পরিমাণ চাইছি, বেশি চাইনি তোমার কাছে। টাকা থাকলে না সুখ কেনা যায়। এমনি করে আমার আর থাকতে ভালো লাগে না। এমনি করে আর কয়দিন কাটবো কইতে পারো? সুখ চাও কি পাপ কও? এমনি করে দিনের পর দিন কাটাইতে না আমার আর ভালো লাগে না, অশান্তি লাগে।
আরে লালা, তুমি এমন করতেছো কেন? আর কোনো স্বামী কি চায় তার বউ অশান্তিতে থাকুক? সব স্বামী চায় তার বউর সুখে রাখতে। আমিও তো চাই না। একটু অপেক্ষা করো, আল্লাহ যখন চাইবো দেখবা সব দিন পরিবর্তন হয়ে গেছে, আমাকে ভালো দিন ফিরে আইছে।
বুঝছি বুঝছি, তোমার কথা হইতেছে কি জানো, এমনি করে আমার জীবন কাটান লাগবো, আমরা আর ভালো মুখ দেখবো না, সুখের মুখ দেখতে পারবো না। মানুষের সুখ দেখে না আমার হিংসা করতে ভালো লাগে না। নিজে আকাইমা, নিজে কোনো কাম করতে পারো না, সেটার বেলায় নাই। কইতাছে যে এমনি করে সুখ আছে হ্যান ত্যান কত কিছু আমার বুকে চুকে বুঝাই দিতাছো। পারলে না নিজে চেঞ্জ হও। যত সব।
নাসির ভাই, ভাবতাছি কিছু একটা করা দরকার। এই গরিবী জীবন যাপন আর কয়দিন ভাই কোন? আমারও তো মনটা চায় একটু সুখে থাকতে।
মোস্তফা ভাই, আমি এসব কি চিন্তা করতে আছেন? যা আছে এই নিয়ে ভালো থাকেন না। সুখ দুঃখ সব আল্লাহর কাছে। বড় লোককে দেখে মনে হয় না সুখে আছে, কিন্তু সুখে থাকে না ভাই। যেমনে আছেন অমনে আল্লাহ ভালো রাখছে।
ভাই আপনি ঠিকই কইছেন, আপনার কথা তো আর ভুল নাই। কিন্তু ভাই যখন লায়লার মুখটার দিকে তাকাই না, ভিতরে না ভাই খুব অস্থির হয়ে যায়, বুঝছেন? ওই মেয়েটা আমি বিয়ে করে আনার পর থেকে মেয়েটার জন্য কিছুই করতে পারি নাই। আর স্বামী হিসেবে তো আমার দায়িত্ব মেয়েটার সুখে শান্তিতে একটু ভালোভাবে জীবনযাপন করানো, কিন্তু আমি তো ওর জন্য কিছু করতে পারি নাই ভাই। এই জন্য ভাবতাছি কিছু একটা আসলে করা দরকার, যাতে ওর জীবনটা একটু সুখ শান্তিতে কাটাতে পারে।
আরে ভাই, আমি এটা কি কইতে আছেন? টাকা দিয়ে যদি সুখ কেনা যাইতো তাহলে সব কোটিপতিরাই সুখী থাকতো। আমি মনে হয় কি কোটিপতিরা কি সুখী আছে?
ভাইজান আপনি বহেন, আমার একটু কাজ আছে, আমি উড়ি আজকে। হ্যাঁ
আচ্ছা ভাই।
হ্যালো।
হ্যাঁ মোস্তফা ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছে ভালো, আপনাকে তো আপনার কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি। এই মোস্তফা ভাই শোনেন না, আমি না একটা ব্যবসা শুরু করছি বুঝছেন, নতুন ব্যবসা, কিন্তু টাকা অনেক। ব্যবসা কোনো ঝামেলার না, ধরেন ওই কিছু একটা জিনিস দিলাম আপনারে, সামান্য সাধারণ জিনিস, আপনি শুধু ডেলিভারি দিবেন, টাকা লয়ে চলে আসবেন, টাকাই টাকা, বুঝছেন?
কি কোন ভাই, খালি ডেলিভারি দিব টাকা লয়ে আমু? ভাই জানেনই তো আমি সাদা সিধা মানুষ ভাই, কোনো ঝামেলা পছন্দ করি না, কাজে কোনো ঝামেলা নাই তো ভাই?
আরে ঝামেলা থাকবে কেন, ঝামেলা থাকলে কি আমি আপনার ফোন দিতাম? আপনি সাদা সিধা মানুষ, আপনার ঝামেলা ফেলাই কি করুম কন? তাই কইতেছি আপনি যদি ব্যবসাটা করতে চান তাহলে বিকালবেলা আমার সাথে দেখা করেন।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি তো চাই কাম করতে, সবাই তো চায় কাজ কাম করে ভালো থাকার লাগে, আমিও তো ওটাই চাই। আমি বিকেল আপনাকে দেখা করুম, কিন্তু ভাই কোনো ঝামেলা যেন কাজের মধ্যে না থাকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে দেখা হইতেছে, হ্যাঁ রাখলাম।
আচ্ছা ঠিক আছে ভাইজান। ওই যে কি একটা কামের কথা কইছিলেন না, কি কাম ভাই?
ও হ্যাঁ মোস্তফা ভাই, কামটা বেশি কঠিন না বুঝছেন, একবার সহজ একটা কাম, কোনো প্রশ্ন করান যাবো না। একটা জিনিস দেবো, সে জিনিসটা পৌঁছায় দিবেন, টাকা লয়ে চলে আসবেন। কি দিলাম, কি দিলেন আর কি লয়ে আইলেন, এগুলো কোনো প্রশ্ন করবেন না, একেবারে সহজ কাম।
ঠিক আছে ভাই, কোনো প্রশ্ন করা যাইব না তা ঠিক আছে, কিন্তু মানে কোনো ঝামেলা নাই তো ভাই? আপনি তো জানেনই আমি পরিবার পরিজন লইয়া এমনি একটু ঝামেলার মধ্যে আছি, একটু সংকটের মধ্যে আছি। আমি চাই আর কি যে সিধা সাদা কোনো কাম করে কোনো রকম জীবনযাপন করতে, ভালো করে দুই বেলা দুই প্লেট খাবার খাইতে, মানে কোনো ঝামেলার কাম চাই না আর কি ভাই, এই জন্য আপনারা বলা।
আর আমি আপনি তো আছেন মজা লয়ে বুঝছেন, আমি আপনার একটা সহজ কাম দিলাম, আপনি করতেছেন ঝামেলার কাম, তাহলে কঠিন একটা কাম করেন। মেয়ে আপনারা আছেন একটা ফাউল মেয়ে, আমি একটা কাম দিলাম, আপনি করতেছেন এই কামটা যেন ঝামেলা না হয়। মেয়ে কঠিন কাম করতে গেলে আপনারা খুব বিয়ে মনে করেন তাই না, সহজ কামে ঝামেলা মনে করেন। ধরুন আপনারা তার হবে না, জান তো আপনি যান।
না না জামাল ভাই, হইব হইব, আমার হইব ভাই, আমি পারুম ভাই, কোনো সমস্যা নেই। মানে আমি শুধু আপনার জানা রাখলাম আর কি, কোনো ঝামেলা যেন না হয়, আমার দিকে একটু খেয়াল রাখেন ভাই, কোনো সমস্যা নেই। আর আপনার প্রতি আমার তো বিশ্বাস আছে, ওটা নিয়ে আমার কোনো চিন্তা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আমার উপর বিশ্বাস রাখেন, কোনো ঝামেলা হবে না। চলেন তাহলে আজকে শুরু করি।
ঠিক আছে ভাই, চলেন চলেন।
এই বাড়িতে কেউ আছেন?
কি কি ব্যাপার, বাড়িতে পুলিশ আর মোস্তফা এমনি তোমায় ধরে রাখছে কে? কি হইছে?
আপনি জানেন আপনার স্বামী কি করছে? আপনার স্বামী এই অত্র এলাকায় চোরা চালান দিতে লইছে, সাথে সাথে হাতে নাতে ধরছি।
না না, আপনি মিছা কথা কইতাছেন। আমার জামাই অনেক ভালো মানুষ, আমার জামাই এসব কাম করতেই পারে না।
এত সাধু সাইজের না, হাতে নাতে ধরছি রিকভারি সহ। আপনার স্বামী কি জানেন এই অত্র এলাকায় যে যুব সমাজ আছে না, সব ধ্বংস করে ফেলাইতেছে। আপনার স্বামী যে কাজ করছে মিনিমাম 5 থেকে 6 বছর জেল হবে।
হায় আল্লাহ, আপনি এগুলো কি কইতাছেন? আমার জামাই জেল খাটবো? না না মোস্তফা, কি কইতাছে এগুলো? তুমি সব কি আজে বাজে কাম করছো?
লালা, আমি যা করছি তা সবই তোমার সুখের জন্য করছি, তোমার জন্য করছি। আমি আসলে কোনো কিছু আমার জন্য করি নাই, তোমার সুখে রাখার জন্য আমি যা করার করছি। কিন্তু বিশ্বাস করো লালা, আমি কোনো কিছু না বুঝা করি নাই, কোনো কিছু আমি জাইনাও করি নাই। আমি কি থেকে কি করছি নিজেও কইতে পারি না, কিন্তু আমি এটা জানতাম যে আমি যেই করে হোক তোমার সুখটা এনে দেওয়া লাগবো না। এই জন্যই আমি এগুলোর সাথে জড়াই গেছিলাম, কিন্তু আমার অগোচরে আমি জড়াই গেছি কেমনে জানি।
এই সুখ আমার চাই না, যে সুখে আমি তোমারে পাবো না, তোমারে হারাইতে হইব। আমি একলা একলা এরকম সুখে থাকতে চাই না, আমার তোমারে লাগবো। আমি তোমার কাছে ভালো থাকতে চাইছিলাম, আমরা দুইজন একলাকে ভালো থাকতে চাইছিলাম, কিন্তু তোমার আজে বাজে কাম কইরা আমার ভালো রাখতে কই নাই।
তুমি যেদিন আমারে কইছিলে না সময় আর জামাই সময়ের চেইন দিছে, ওই দিনকা থেকেই মাথায় লইয়া লইছিলাম আমার যেই করে হোক তোমার চেইন একটা কিনে দিতে হইব। শুধু চেইন না লালা, তুমি যখন যা চাইবা সব যেন দিতে পারি। কিন্তু আমি কখনো ভাবি নাই যে আমি এত খারাপ কাজ করে তোমার সুখে রাখুম। বিশ্বাস করো আমি কিচ্ছু জানতাম না। ওই যে জামাল আর মানে কইলো কিনকে ব্যবসা করবো, আমি ওর লগে কাজ করুম কিনা। আমি সরল মনে কইলাম যে কাজ করুম। ও তো আমার কি কি দিয়ে পাঠাতে আমি নিজে জানতাম না, আমি কখনো খুলেও দেখিনি ভিতরে কি আছে। কিন্তু আজকে সারা মারা যা ধরার পর আমি নিজে বেকুব হয়ে গেছি যে আমি যেগুলো এতদিন মানুষের কাছে পৌঁছাইতেছিলাম এগুলো সবই 2 নম্বর মাল ছিল, এগুলোর দ্বারা মানুষ নষ্ট হইতো। বিশ্বাস করো লাইলা, আমি কোনো কিছু ইচ্ছা করে করি নাই, আমি যা করছি আমার এগুলো আমার ভুল হয়ে গেছে। আমি কিচ্ছু জানতাম না এই বিষয়ে।
তুমি এগুলা কি কইতাছো মোস্তফা? তোমার যদি এখন থানায় নিয়ে যায় আমি তোমারে কেমনে ছাড়ামু?
লাইলা, আমারে সারাই আনন্দ লাগবো না, আসলে আমি যে ভুল করছি তার সাজা আমার পাওয়া উচিত। আর আমি কোনো কিছু ইচ্ছা করে করি নাই, তুমি যদি পারো আমারে ক্ষমা করে দিও, আর নিজের প্রতি খেয়াল রাখো, একটু ভালোভাবে থাইকো। হ্যাঁ।
এই চল, বললো কথা বলা দরকার ছিল বলছো, চল চল হারামজাদা চল।
মোস্তফা!